গত দুদিন আগে হয়ে গেল ঐতিহাসিক 21শে জুলাই, তৃণমূলের শহীদ দিবস। আর সেদিনই আমরা দেখলাম পীরজাদা কাসেম সিদ্দিকী তিনি মঞ্চে জায়গা পেলেন না, জায়গা পেলেন একেবারে শেষের সারিতে, প্রথম নয়, দ্বিতীয় নয়, তৃতীয় মঞ্চের একেবারে শেষের সারিতে তাকে দেখা গেল। ঠিক 21শে জুলাইয়ের আগের দিন অর্থাৎ 20শে জুলাই যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই জায়গাটি পরিদর্শন করতে যান, সেই সময় একটি ছোট্ট ভিডিও ক্লিপস খুবই ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যাচ্ছে যে পীরজাদা কাসেম সিদ্দিকী তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে এগিয়ে আসছে কিছু বলার জন্য, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে পেয়েই আগে থেকেই হাত দেখিয়ে তাকে ওই দিকে চলে যাও এইরকম একটা মন্তব্য মুখ্যমন্ত্রী তিনি কিন্তু করেন। মুখ্যমন্ত্রীর পরে মুখ্যমন্ত্রী বলার সঙ্গে সঙ্গে পাশে যখন ফিরহাদ হাকিম ছিলেন তিনিও কার্যত হাত দেখিয়ে কাসেম সিদ্দিকীকে ওদিকে চলে যাওয়ার ইঙ্গিত দেয় এবং মুখ্যমন্ত্রীর থেকে সবুজ সংকেত পাওয়ার সঙ্গে সঙ্গেই তার যে নিরাপত্তা রক্ষী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সিকিউরিটি গার্ড সেখানে উপস্থিত ছিলেন, তিনি কার্যত বলা যায় ইশারা ইঙ্গিতে নয়, একেবারে গায়ে হাত দিয়ে কাসেম সিদ্দিকীকে সরিয়ে দেয়। আর এই ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। বলা যেতে পারে একেবারে সকলের সামনে কার্যত অপমান এবং অপদস্থ করা হলো কাসেম সিদ্দিকীকে। ঠিক কিছুদিন আগে বাংলা ও বাঙালি ইস্যু নিয়ে যখন মুখ্যমন্ত্রী রাস্তায় হাঁটেন, সেই সময় কাসেম সিদ্দিকী উপস্থিত ছিল। আর সেই সময় কাসেম সিদ্দিকীর মাথায় কিন্তু টুপি দেখা যায়নি, টুপি ছাড়া, টুপি খুলে দিয়ে কাসেম সিদ্দিকী কার্যত নেতার মতো হেঁটে হেঁটে, নেতার মতো দাঁড়িয়ে ওই অনুষ্ঠানে ছিলেন। তারপরেও একের পর এক ট্রোলের শিকার হয় সামাজিক মাধ্যমে এই কাসেম সিদ্দিকী। যে পীরজাদারা এতদিন ধরে মানুষকে টুপি পরার কথা বলতেন, সেই পীরজাদা নাকি টুপি খুলে দলের মিটিংয়ে, দলের মিছিলে ঘুরে বেড়াচ্ছে। এই নিয়ে বিভিন্ন মানুষ সোশ্যাল মিডিয়ায় তারা কিন্তু প্রশ্ন তুলেছে। আর তারপরে গত 20শে জুলাই যা দেখা গেল, যে ভিডিও সামনে এলো, তা তো আরো ক্ষোভের সঞ্চার হয়েছে যারা অন্তত ফুরফুরা শরীফকে মানেন সেই সমস্ত মানুষদের।
এবার অনেকেই বলছেন কাসেম সিদ্দিকী রাজনীতি করতেই পারেন, তার বাড়ির আরো একজন রাজনীতি করে নওশাদ সিদ্দিকী, কিন্তু তার রাজনীতি আর এনার রাজনীতির পার্থক্য তো অনেক আছে। তিনি রাজনীতি করতেই পারে, তাই বলে তিনি টুপি খুলে রাজনীতি করবেন? তিনি রাজনীতি করতেই পারে, তাই বলে এইরকম অপমান মেনে নেবেন? বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সর্বত্রই কিন্তু প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে যে কাসেম সিদ্দিকীকে দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন নওশাদ সিদ্দিকীকে হারাতে, সেই কাসেম সিদ্দিকীকেই কি তৃণমূল কংগ্রেস গুরুত্ব দিচ্ছে না? কিছুদিন আগে যতটা গুরুত্ব পেয়েছিল কাসেম সিদ্দিকী 21-এর মঞ্চে কিংবা 21-এর মঞ্চের আগের দিন যা দেখা গেল, সেই গুরুত্ব কি কমে গেছে? প্রশ্ন উঠছে। এবং 21শে জুলাই, 20শে জুলাই তো গেল, এই রকম একটা পরিস্থিতির শিকার হয়েছিল কাসেম সিদ্দিকী। কার্যত কিছু বলার চেষ্টা করছিলেন, শোনা তো দূরের কথা, হাত দিয়ে সিকিউরিটি গার্ড তিনি সরিয়ে দিলেন। তারপরে 21শে জুলাই যে মঞ্চ তৈরি হয়েছিল, যেখানে বিভিন্ন সাংসদ, বিধায়ক, বিভিন্ন দলীয় নেতৃত্ব তারা সেই মঞ্চে উপস্থিত ছিল, এমনকি টলিউড সেখানকার বিভিন্ন সেলিব্রিটিরাও মঞ্চের একেবারে সামনে উপস্থিত ছিল। সেখানে দাঁড়িয়ে কাসেম সিদ্দিকী, যাকে নাকি রাজ্যের সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে, সেই কাসেম সিদ্দিকী যাকে দেখিয়ে মুসলিম সমাজের কাছ থেকে নওশাদ সিদ্দিকীকে দূরে সরানোর একটা পরিকল্পনা হলেও হতে পারে, সেই কাসেম সিদ্দিকীকেই কার্যত 21-এর মঞ্চে দূরে সরিয়ে দিলেন রাজ্যের শাসক দল। দেখুন, এ তো গেল কাসেম সিদ্দিকীর কথা। আরো কিছু বিষয় জানিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। 21-এর মঞ্চে এমন আরো কিছু বিষয় ঘটেছে জানিয়ে স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উঠবে মুসলিম সমাজের মধ্যে, বিশেষ করে শিক্ষিত মুসলিম সমাজের মধ্যে কিছু প্রশ্ন তো উঠবেই। তার আগে বলি, আমাদের রাজ্যে 292টি বিধানসভা কেন্দ্র রয়েছে, তার মধ্যে থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের বিধায়ক, নির্বাচিত বিধায়ক বা এমএলএ কজন রয়েছে হিসাবটা যদি দেখি 42 জন। সেই 42-এর মধ্যে একজন হচ্ছেন অন্য দলের, অর্থাৎ আপনারা সকলেই জানেন আইএসএফ থেকে একজন জিতেছেন নওশাদ সিদ্দিকী, তিনি। তাকে বাদ দিলে তৃণমূল কংগ্রেসের এমএলএ সংখ্যা, মুসলিম এমএলএ সংখ্যা 41 জন, সাংসদও রয়েছে 4 থেকে 5 জন। সেখানে দাঁড়িয়ে 21-এর মঞ্চে একমাত্র মুসলিম নেতৃত্ব হিসাবে, দলের মুসলিম নেতৃত্ব হিসাবে একমাত্র বক্তৃতার সুযোগ পেলেন ফিরহাদ হাকিম।
প্রশ্ন উঠবে না? এত বিধায়ক রয়েছেন, সাংসদও রয়েছেন বেশ কয়েকজন, এমনকি নেতৃত্ব রয়েছে অনেকেই মুসলিম সম্প্রদায়ের মধ্যে, তাহলে মুসলিমদের এখানেও কি বঞ্চনা? একমাত্র ফিরহাদ হাকিম কেন? আর কোনো মুসলিম নেতৃত্বকে কি বক্তৃতার বা তাদের কথা তুলে ধরার সুযোগ দেওয়া যেত না? প্রশ্ন কিন্তু উঠছে। অনেকে প্রশ্ন করছেন যে তাহলে কি যেভাবে বিভিন্ন ক্ষেত্রে মুসলিমদেরকে বঞ্চনার শিকার হতে হচ্ছে, চাকরিতে বলুন বা যে কোনো ক্ষেত্রে বলুন, সেই একই রকম বঞ্চনা ২১-এর মঞ্চেও কি দেখা গেল? অনেকে বলছেন ভোটের সময় নাকি সংখ্যালঘুদের মনে পড়ে, আর সংখ্যালঘুদের মনে রাখার প্রয়োজন সেই যে কোনো রাজনৈতিক দলই হোক না কেন কেউই করে না। দেখুন, বিজেপি করবে না এটা স্বাভাবিক, তৃণমূল কংগ্রেস যাকে আমরা বারংবার সবাইকে একত্রে নিয়ে চলার কথা শুনি, অন্যরা বিরোধীরা তারা তৃণমূল কংগ্রেসকে সংখ্যালঘুদের দল বলে বিবেচনা করে। কই সংখ্যালঘুদের দল বলে বিবেচনা করা সেই তৃণমূল কংগ্রেস, তাদের মধ্যে তো সংখ্যালঘুদের নেতৃত্ব যে দেবে সেই রকম কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে সংখ্যালঘুদের দল কি করে? অনেক প্রশ্ন উঠছে। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ২১-এর মঞ্চে তার মূল্যবান বক্তব্য রাখলেন, আর সেখানে দাঁড়িয়ে তিনি বিভিন্ন মন্তব্য করলেন, কিন্তু রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়দের তাদেরকে নিয়ে খুব একটা আলোচনা তার মুখ থেকে কিন্তু কোনো কথা সেইভাবে শোনা যায়নি। হ্যাঁ, একটুখানি বলেছে যে ওবিসি নিয়ে কোর্টে কেস চলছে, সেটা আমরা দেখে নেব, ব্যাস এইটুকুই। সংখ্যালঘু সম্প্রদায়ের অন্য কোনো বিষয় নিয়ে কোনো মন্তব্য কিন্তু শোনা যায়নি। এই মুহূর্তে দেশের একটা গুরুত্বপূর্ণ ইস্যু ওয়াকফ সংশোধনী আইন, সেই ওয়াকফ নিয়ে মুসলিম সম্প্রদায়ের একটা এত বড় ইস্যু, সেই ইস্যু নিয়েও কিন্তু কিচ্ছু বলতে দেখা যায়নি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এখান থেকে অনেকেই বলছেন যে সংখ্যালঘুদের ভোট চাই সকলেই, কিন্তু তাদের কথাগুলো, তাদের যে বিষয়গুলো, সেগুলো কিন্তু কেউ তুলে ধরতে চায় না, তাদের কথা বলার প্রয়োজন কেউ মনে করে না। আজকের প্রতিবেদনে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই আপনারা জানাতে পারেন কমেন্ট বক্সে, এবং নজর রাখুন N24 টিভিতে।